নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি নমিতা, আজ বানাবো পদ্মমান পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। চলুন এবার আমি শুরু করি। আমাদের এই বাগান থেকে আমি এই পদ্মমানের পাতা তুলে নিয়ে আসব। আমি সঙ্গে নিয়ে যাচ্ছি একটি বালতি ও একটি কাস্তে। কাস্তে দিয়ে আমি ওই পদ্মমানের পাতাগুলোকে আমি কেটে নিয়ে আসব। যেসব পদ্মমান পাতা হলুদ হয়ে গেছে ওগুলো খুব শক্ত হয়ে গেছে, যেগুলো সবুজ হয়ে আছে ওই পাতাগুলো কচি নরম, এই পাতাগুলো আমি কেটে নেব কাস্তে দিয়ে। কাস্তে দিয়ে এভাবে একটি কচু পাতা আমি কেটে নিলাম। এগুলোকে অনেকে কচু পাতা বলে, অনেকে পদ্মমানের পাতাও বলে। সবগুলো পদ্মমানের পাতা আমি এভাবে কেটে নেব। সবগুলো পাতা আমার এভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে যে শক্ত যে ডাঁটাটা আছে আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেব। সবগুলো পাতা আমি একইভাবে সব ডাঁটা কেটে আমি বাদ দিয়ে দিলাম। এরপর আমি পাতাগুলোকে এক এক করে আমি গুছিয়ে নেব। সবগুলো পাতা আমার গুছানো হয়ে গেছে। এরপর আমি পাতাগুলোকে মুড়ে ফোল্ড করে নিলাম। এরপর আমি ছুরির সাহায্যে সব কুচি কুচি করে নেব পাতাগুলো। আপনারা চাইলে বঁটি দিয়েও কুচিয়ে নিতে পারেন।
সবগুলো পাতা আমার কুচানো হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে জল নিয়েছি, তার মধ্যে আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখলাম। এর যে কষগুলো আছে কিছুটা বেরিয়ে যাবে। আর একটি পাত্রে নিয়েছি চিংড়ি মাছ, নারকেলের টুকরো, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা আর দুটো রসুন কোয়া আমি গ্রেট করে নিলাম। এরপর আমি আর একটি পাত্রে তেঁতুল কিছুটা নিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা হয়ে গেছে। এরপর আমি পাতাগুলোকে ভালোভাবে নিগড়ে আমি তুলে নেব। সবগুলো পাতা আমি এভাবে ছেঁকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, অনেকটা জলটা কালো হয়ে গিয়েছে, অনেকটা কষ বেরিয়ে গেছে। এরপর আমি শিলের মধ্যে নারকেলের টুকরোগুলো অনেকটা বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা সাইজে অনেকটা বড় আছে, আপনারা যে যেমন লঙ্কা খাবেন তেমনই দেবেন। আমার বাটা হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে তুলে নিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পদ্মমানের পাতা। ভালোভাবে আমি ভাপিয়ে নেব। অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এই ভাপানোটা আমি ঢেলে নেব আর কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। তারপরে আমি শিলে বেটে নেব। অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এরপর আমি শিলে বেটে নেব। বাটা হয়ে গিয়েছে। এরপর আমি একটি পাত্রে তুলে নিলাম। তারপর গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছ। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। ভালোভাবে আমি মেখে নেব।
মাখানো হয়ে গিয়েছে আমার। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, কিছু সময়ের মধ্যে আমি ভাজা হয়ে গেছে তুলে নেব। বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যাবে। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আধুনি। তার মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ভেজে তুলে নিলাম। আমি এখানে একটি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। রসুনের গন্ধটা যাতে দূর হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কাঁচা গন্ধটা অনেকটা চলে গেছে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা পদ্মমান পাতা। সেই পাত্রটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নইলে ছিটকে গায়ে লাগতে পারে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি ভাপানোর সময় কিছুটা লবণ দিয়েছিলাম, এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এই কচু পাতা বা পদ্মমানের পাতা গলা চুলকায় বা গলা কুটকুট করে, এর জন্য আমি দিয়ে দিলাম তেঁতুল গোলা। তেঁতুল গোলা দিলে অনেকটা গলা চুলকানি কমে। এরপর দিয়ে দিলাম কিছুটা আমি নারকেল বাটা রেখেছিলাম, সব শেষে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি 1 চা চামচ। নারকেল বাটাটা শেষে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম যে শুকনো লঙ্কাটা তুলে নিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যেসব বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবশেষে আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, পারলে একবার বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখুন। গরম ভাতে খুবই সুন্দর লাগে। সবটা ভাত এভাবে খাওয়া হয়ে যাবে এই ভর্তা দিয়ে।